এই সংগ্রহশালার মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক তথ্য আমরা একসাথে করতে পারছি, জানতে পারছি। কারা এই চাঁপাইনবাবগঞ্জে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের এবং কারা শহীদ হয়েছে সেগুলো আমরা জানতে পারছি।
শিক্ষকেরা বলছেন, তরুণ প্রজন্মকে মহান মুক্তিযুদ্ধের আসল ইতিহাস জেনে সামনে এগোতে হবে, তাদের একটি নতুন পথ রচনা করতে হবে। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে বঙ্গবন্ধু কর্ণার ও আঞ্চলিক ইতিহাস সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে কর্তৃপক্ষের।
আমাদের এই জেলাটা বিভিন্নভাবেই ইতিহাস খ্যাত। তো এখানে আমরা যদি আঞ্চলিক ইতিহাসের সংগ্রহ দেখাতে পারি, তাহলে এলাকার ইতিহাস যেমন মানুষ জানতে পারবে, তেমনই আমাদের সংগ্রহশালাটা সমৃদ্ধ হবে। এই লক্ষ্য নিয়ে আমি আমার যে নবাবগঞ্জ জেলার ইতিহাস বই আছে, সেখানে যেসব আলোকচিত্র, সেখানে যেসব তথ্য আছে, সেগুলো আমি এখানে উপস্থাপন করেছি। আমি চাই যে আমাদের সন্তানরা আমাদের ইতিহাস জানুক, অতীত ইতিহাসের সঙ্গে সঙ্গে তারা বর্তমানে মুক্তিযুদ্ধ নিয়ে কী হচ্ছে।